কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডক্টর গোলাম কাদের চৌধুরী বলেন, বিএনপি জনগণকে নিয়ে নির্বাচন করবে। আমরা সুষ্ঠু নির্বাচনের জন্য 17 বছর কষ্ট করেছি, মাঠে ছিলাম, জেল খেটেছি এবং গুম হয়েছি। আমরা সকলে নির্বাচন চাই। তিনি বলেন, বিএনপি নির্বাচনমুখী দল। গত 17 বছরে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের নেতা লন্ডন থেকে পুরা দলকে নেতৃত্ব দেন। দেশের মানুষ এবং তৃণমূল তরুণদেরকে জাগ্রত করেছে। শুক্রবার 15 আগস্ট বিকালে কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলায় কনকাপৈত ইউনিয়ন হিঙ্গুলা হাসানিয়া উচ্চ বিদ্যালয় মাঠে হিঙ্গুলা যুব সমাজ আয়োজিত ডাবল ফ্রিজ কাপ ফুটবল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দেশের সুষ্ঠু নির্বাচন হোক। এই সুষ্ঠু নির্বাচন গত 17 বছর ফ্যাসিবাদের কারণে হয়নি। বিএনপি প্রথম থেকেই বলেছে আমরা নির্বাচন চাই এবং যত দ্রুত সম্ভব নির্বাচন চাই। তিনি বলেন, আমাদের দলীয় প্রধান উনি চাচ্ছেন যত দ্রুত সম্ভব নির্বাচনের। আমি প্রেস সচিবকে সাধুবাদ জানাই, উনি বলেছেন দ্রুত নির্বাচন হবে। আমি সাধুবাদ জানাই প্রধান উপদেষ্টাকে, উনি বলেছেন ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে। এই দ্বিতীয় স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছে এবং যারা আহত হয়েছে তাদের প্রত্যেককে আমার কৃতজ্ঞতা জানাই। এ সময় আরও উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খোরশেদ কবির শিপন, কুমিল্লা দক্ষিণ জেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব মোহাম্মদ জহিরুদ্দিন, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহিরুল কাইয়ুম জহির, দক্ষিণ জেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মির্জা হিরণ, শুভপুর ইউনিয়নের যুবদল নেতা মোহাম্মদ বেলাল। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি গাজী কবির আহমেদ। এর আগে দুপুরে জুমার নামাজের পর চৌদ্দগ্রামের কনাকাপৈত ও শুভপুর ইউনিয়নের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার 80তম জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার গোলাম কাদের চৌধুরী নোবেল।
আমরা চাচ্ছি ইনশাআল্লাহ এই বিএনপি যেহেতু নির্বাচনমুখী দল, বিএনপি নির্বাচন চাচ্ছে, ইনশাআল্লাহ নির্বাচন হবে এবং নির্বাচন বাংলাদেশের জনগণকে নিয়ে হবে। নির্বাচন একা হবে না, নির্বাচন জনগণ নিয়ে। এই নির্বাচনের জন্য আমরা 17 বছর কষ্ট করেছি, মাঠে ছিলাম, জেল খেটেছি, গুম হয়েছি, হত্যা করেছে আমাদেরকে। তা আমরা সকলে এই নির্বাচন চাই এবং যত দ্রুত সম্ভব আমরা এই নির্বাচন আশা করি। আমি যদি বলি, বিএনপি নির্বাচনমুখী দল। এই গত 17 বছর মানুষকে নির্বাচনের জন্য, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা, যিনি লন্ডনে বসে, লন্ডন থেকে উনি ওখান থেকে পুরা দলকে কন্ট্রোল করেছে, দেশের মানুষকে জাগ্রত করেছে, তৃণমূল তরুণদেরকে জাগ্রত করেছে, দেশের দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য উনি সবসময় চায়, আমাদের দল দেশনেত্রী খালেদা জিয়া, উনি চায় যে দেশে সুষ্ঠু নির্বাচন হোক। এই সুষ্ঠু নির্বাচন গত 17 বছর ফেসিবাদের কারণে আমরা পাইনি। বিএনপি প্রথম থেকেই বলছে যে আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই এবং যত দ্রুত সম্ভব নির্বাচন চাই। আমাদের দলীয় প্রধান উনি চাচ্ছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন চাই। আমি অবশ্যই এটাকে সাধুবাদ জানাই আজকে প্রেস সচিব মহোদয়কে। উনি বলেছেন যে দ্রুত নির্বাচন হবে। আমি সাধুবাদ জানাই মহামান্য প্রধান উপদেষ্টাকে, যিনি বলেছে ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে। আমি সাধুবাদ জানাই আমাদের সকল প্রাণপ্রিয় দেশবাসীকে, সেই সাথে এই দ্বিতীয় স্বাধীনতার জন্য এবং স্বাধীনতা রক্ষার জন্য যারা আসলে প্রাণ দিয়েছে, যারা আহত হয়েছে, তাদের প্রত্যেককে আমার কৃতজ্ঞতা এবং অন্তঃস্থল থেকে আমি আমার সালাম জানাই। ইনশাআল্লাহ এই দেশ আবার পুনরায় স্বাধীনতা ফিরে পাবে, সে ফিরে পেয়েছে এবং এই স্বাধীনতা আমরা, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবে। আমাদের প্রতিটা দলের কর্মী, আপনারা সবাই জানেন, আজকে 17 বছরে আমাদেরকে বিচ্ছিন্ন করতে পারেনি। যে যেখানে আছে দল থেকে ছেড়ে যায়নি, দলকে ঐক্য করেছে। দল এখন অনেক সংগঠিত। জনাব আমাদের দেশনায়ক তারেক রহমানের অধীনে আমরা দল অনেক সংগঠিত।